আমরা সুবিচার পেয়েছেন এটা বলছি না, আমরা বলছি যে পুনর্বিবেচনা করা হতে পারে। যারা মনে করেন যে তিনি খুন করেছেন, তারা বর্তমান রায়ের বিরুদ্ধে আবার পুনরায় মামলা করতে পারেন। আবার যারা মনে করেন যে উনি খুনি, তারাও অবশ্যই যেমন মামলা করতে পারেন, আর যারা মনে করেন যে উনি খুন করেন নাই, তারাও মামলা করতে পারেন, মামলা চলতে পারে। এটা কিন্তু আমরা সুবিচার পেয়েছেন সেটাও বলছি না। আমরা ইতিহাসের প্রেক্ষিতে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে ওনারা খুন করেছেন, বর্তমান সরকারের আমলে তারা দলীয় প্রভাব বিস্তার করে তারা খুনের অপরাধীকেও তারা নিরপরাধ সাব্যস্ত করে আদালতকে অবমাননা করেছেন এবং মানে প্রহসনে পরিণত করেছেন। মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকলে অবশ্যই বিচার হওয়া উচিত। আমরা দেখি এখন আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের লোক অপরাধ করলে বিচার হতো না, বর্তমানেও তাই হচ্ছে। এটা তো দলীয়করণ, দলীয় রাষ্ট্র যখন হয়, দলীয় রাজনীতি যখন থাকে, মানবতা রাজনীতি না থাকলে আসলে সুবিচার হয় না। যে দল ক্ষমতা যায় তাদের দল শত অপরাধ করলেও সেটা মাফ, আর ওই বিরোধী দল কোনো অপরাধ না করলেও খুন জুলুমের শিকার হয়, গুমের শিকার হয়। এটা আওয়ামী লীগের আমলেও দেখছি আমরা, বিএনপির আমলেও দেখছি, এখনো দেখতে পাচ্ছি তাই। আমরা সেটা তো কন্টিনিউ বলছি যে আমরা বলছি যে ৭১-এর খুনের অপরাধে যদি যারা খুনি তাদেরকে তো বর্তমান এভাবে দলীয় প্রভাব বিস্তার করে এটা তখন আদালত আর আদালত থাকে না, তখন আদালত একটা দলীয় প্রতিষ্ঠানে পরিণত হয়, এটা সুবিচারের লঙ্ঘন হয়, যারা খুন নিহত হয়েছেন তাদের উপর অবিচার হয়, এটা তো হওয়া উচিত নয়।